সকাল থেকে মা দিদিদের সাথে কথা বলছিলাম এখন, আর এই যে দেখুন এখন যোগা করব, দিদি ভাইও করবে আমার সাথে, ঠিক আছে?
তুই আমার দিকে ক্যামেরা ঘুরাবি না।
আমার ঘর না বেরো, যোগা করার সময় ক্যামেরা করবো নাকি? আর আমাদের ঘরে তো প্রচুর জায়গা, এই যে এই দেখুন এইখানটায় আমি করবো আর ওইখানটায় দিদিভাই করবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের জায়গা। তাও খাওয়ার সাথে দাম দাম ঠোকাটুকি খায়, কিন্তু করবো কি, নিচের ডাইনিংয়ে করবো কি করে, মানে বাবা ওঠানামা করবে না, তো এখন করতে পারবো না সে। নাহলে ডাইনিংটা বেশ ভালো জায়গা, ডাইনিংয়ে সবাই করে যোগাটা, ঘরের ভেতরে কেউই করে না।
The core for that stubborn belly fat. So come join me. से अपनी प्रैक्टिस स्टार्ट करेंगे, को थोड़ा warm Up करने के।
আজকে আমি করবো সাত্বিক মুভমেন্টের weight loss yoga. এক্সারসাইজ করলে না
চলো।
কাকে বলছি? আমাকে?
তোমাকে
তুই যা এক্সারসাইজটা দেখালি ওইটা আমার হাঁটুতে বিশাল ব্যথা করতো। আমার হাঁটুতে এমনিতেই প্রবলেম, হাঁটু আর কোমর।
তো ওইগুলো বাদ দিয়ে বাকিগুলো করতে,
বাকি আর কি ছিল তোর? দেখছি সবই ওই পায়েরই দেখলাম এক্সারসাইজ বেশিরভাগ, আর শুধু এরকম আর এরকম গুলো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো এমনি এমনি করে।
তো ওয়েট লসে শোনো, ওয়েট লসের ক্ষেত্রে ওটা তোমার মনে হচ্ছে পায়ে, কিন্তু ওটা প্রত্যেকটা জায়গায় কাজ করে, বুঝেছো? তুমি করবে?
করলে তো ভালো হয়, আমার গোড়ালি ব্যথা হচ্ছে বড্ড,
আর্থরাইটিস, গোড়ালি ব্যথা মানেই বাতের ব্যথা।
বাতের ব্যথা।
ভাত খাওয়া কমাও, ভাত খাওয়া কমাও, শুধু তরকারি খাও।
না, গোড়ালি ব্যথা আমারও ছিল। আজকে আমরা পান্তাও খেয়ে নিতে পারতাম।
ভাত অল্প খেয়ে এক গাদা তরকারি খাও, পেঁপের তরকারি, কুমড়োর তরকারি, বরবটি আলুর তরকারি, এক বাটি করে তরকারি খাও, তরকারি খেয়ে পেট ভরাও, শাক শুক্তো এইসব খাও।
তাহলে মুড়ি এইসব খাবো। হ্যাঁ, মুড়ি খেলে হবে না?
মুড়ি বলছি যে কার্বোহাইড্রেট কমাতে হবে, ভাত রুটি মুড়ি তিনটেই কমাতে হবে, সবজি বেশি করে খেতে হবে, ডাল এক বাটি করে খাও, সবজি এক বাটি করে খাও, ভাত কম খাও, বুঝতে পেরেছো?
মুসুর ডাল খেলে তো আমার সহ্য হয় না।
মুগের ডাল খাও, অড়হর ডাল খাও, বিউলির ডাল খাও, পাঁচ মেশালি ডাল খাও।
অরড় ডাল সব থেকে
ছোলা আলু একটু সেদ্ধ খাওয়া যাবে,
হ্যাঁ, এই যে কাবলি চানা আমি সেদ্ধ করে খাই।
এই যে মোমো খাইছে, খাবে আজকে কাবুলি চানা আলু সেদ্ধ।
তাই করবো। বসে থেকে থেকে নিচে পা দিলি না বাবা কি ব্যথা রে
হ্যাঁ, এক্সারসাইজ বিশাল দরকার, বিশাল। যতই তুমি কাজ করো না কেন এক্সারসাইজ আলাদা লেভেলে কাজ করে, বিশেষ করে যোগা।
হ্যাঁ বলো।
আমার, কটং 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 কটং
হ্যাঁ যাচ্ছি।
তাহলে সাইটিকার পেনও হতে পারে, দেখাতে হবে ডাক্তার।
করে।
কি বলছো দাদা ভাই?
ডাক্তারখানায় যাও।
Morning everyone, welcome back to my channel. দিদিভাই তো এক্সারসাইজ করলো না আমার সাথে, আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা নিচে যাচ্ছি রান্না বান্না দেখতে। আজকে বললাম না মুসুর ডাল বেটে বড়া করে ঝিঙে আলু দিয়ে তরকারি হবে। আমরা যারা নিরামিষ খাবো, আমি, বাবা, দিদিভাই আর বাকি সবার জন্য মাছ আনতে গেছে, মাছের ঝোল হবে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমি কেন নিরামিষ খাচ্ছি। হোপফুলি ফিঙ্গার ক্রসড, যদি একদম লোভে মারা না যায় তাহলে আমি হয়তো ননভেজ আর খাবো না, ঠিক আছে, ভেজই খাবো। এটা এরকম না যে শরীরের ভালো ওই ভালো, আমার গিল্ট ফিলিং হচ্ছে, আমার খাওয়া মনে হচ্ছে কারোর প্রাণ হত্যা করে আমি খাচ্ছি। আর একটা কথা হচ্ছে, হ্যাঁ, নদী স্কুল নিয়ে অনেকে অনেক ধরনের কোয়ারিজ জানিয়েছেন। দেখুন, অনেকে বলেছেন স্কুলের অ্যাড্রেস দাও, ঠিকানা দাও। এটা কি সোশ্যাল মিডিয়াতে কি অ্যাকচুয়াল জায়গা যেখানে আমি মেয়ের অ্যাড্রেস পুরোপুরি খুলে দিয়ে দেবো কোন স্কুলে? কারণ অনেক আছে এরকম সোশ্যাল মিডিয়া আজকাল সবারই ঘরে ঘরে পৌঁছে গেছে, কি ভালো মানুষ কি খারাপ মানুষ সবারই কাছে হাত, সবারই ফোন, সবারই সোশ্যাল মিডিয়া ইউজ করে। তো এটা কোনো সিকিউর প্ল্যাটফর্ম না আমি যেখানে যে স্কুলের অ্যাড্রেস দেবো, স্কুলের নাম বলবো। হ্যাঁ, ডিপিএসএও ছিল না, ডিপিআইএসএ ছিল। আর ডিপিএসটা আমার ডিপিএসটা আমার বাড়ির থেকে বেশ কিছুটা দূরে, ঠিক আছে, মোটামুটি 4 কিলোমিটার 5 কিলোমিটার। আর যে স্কুলে এখন ওকে ভর্তি করিয়েছি ওটা আইসিএসসি বোর্ড, হ্যাঁ জানি।
সিবিএসসি থেকে আইসিএসসি বোর্ড আমি খুব তাড়াতাড়ি দিয়েছি, এরকম না যে ও ক্লাস 4-5-এ গেছে, এই ক্লাস 2 মানে 1 থেকে 2-এ উঠছে তাই আমি দিয়ে দিয়েছি, ওর কোনো অসুবিধা হবে না। আর আইসিএসসি নিয়ে এত ফোবিয়া আমি মানুষের মধ্যে দেখছি, ওর বইগুলো আমি দেখলাম এমন কিছু না, সিবিএসসিতে যা পড়েছে তাই একটু আছে হয়তো, তবে হ্যাঁ মানে আইসিএসসিতে পুরো বই পড়ানো হয় পুরো, সেক্ষেত্রে চাপটা একটু হয়তো বেশি হতে পারে, অসুবিধে নেই, এমন কিছু চাপ বেশি নয় যে বাচ্চারা নিতে পারবে না। আমাদের এখানে অনেকে আছে যারা আইসিএসসি বোর্ডে পড়ে, রুকসানার দুটো মেয়ে পড়ে, নায়রা ভাবির ছেলে পড়ে, সবাই আইসিএসসি বোর্ডে পড়ে। এরকম না যে মায়েরা খেটে খেটে দিন রাত মরে যাচ্ছে, বাচ্চারাও খেটে খেটে মরে যাচ্ছে, এরকম কিছুই না। সবাই খেলে, সবাই কারাটে শেখে, সবাই গান শেখে, ডান্স শেখে, সবাই সব কিছু করে। একটু ডিটেলে পড়ায়, মানে পুরোপুরি ডিটেলে পড়ায়, এটাই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ প্রজেক্টটাও একটু বেশি থাকে, এমন কিছু না যে পারবে না, বিশাল চাপ, পড়াশোনা মানে পড়াশোনার চাপে বাচ্চারা বেরোতে পারবে না। আমি বইটা দেখলাম, ক্লাস 1-এ যা যা নদীরা পড়েছে সিবিএসসিতে, ক্লাস 2-এ তার জাস্ট একটা স্টেপই ওপরে উঠেছে। এমন কিছু নয় যে ক্লাস 4-এর জিনিস 2-এতে এসে গেছে, এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, মানে আগে স্কুল ছাড়িয়ে কেন এই স্কুলে, এই স্কুলটা আমার বাড়ির একদম কাছে, আমি পায়ে হেঁটে গিয়ে নদীকে নিয়ে চলে আসতে পারবো। স্কুলটাও বেশ ভালো, না আগের স্কুলটাও খারাপ ছিল আমি সেটা বলছি না, বাট অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে। ওর আসতে যেতে কখনো জ্যাম লেগে আছে, গরমকালে এরকম হয় গাড়ির ভেতরে বসে আছে বসে আছে, বাচ্চারা দরদর করে ঘামছে, অথচ বিশাল জ্যাম, সেই জ্যামের মধ্যে আটকা পড়ে হয়তো 1 ঘন্টা দেরি হয়ে গেল। তো এই জিনিসগুলো, এই প্রবলেমগুলো হবে না। পিটিএম হবে, আমি ঝট করে চলে যেতে পারবো। যদি কোনো প্রবলেম হয়, মানে পুলকারে যদি কোনো প্রবলেম হয়, আমি নিজে গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসতে পারবো। এই প্রবলেমগুলো আমি মানে ফেস করেছি অনেকটা, তাই বাড়ির কাছে দিয়েছি। তো আজকে আমার ক্লাস আছে, আজকে কালকে দুদিন পরপরই ক্লাস আছে। আর এই যে আমি খুঁজে খুঁজে বার করলাম হিট প্রোটেকশন স্প্রে, কারণ আজকে আমি মিঠুদির চুলে ব্লো ড্রাই করে স্ট্রেট করব, যেহেতু মিঠুদির চুলটা কার্লি সেহেতু। আর নেক্সট ডে আমার চুলে মিঠুদি কার্ল করবে, ঠিক আছে? তো সেই জন্য হিট প্রোটেকশন স্প্রে দরকার। আর এইগুলো না যখন কোর্স করতে যাওয়া হয় তখন নিজের জিনিস নিজেই ক্যারি করা ভালো, মানে নিজের স্ট্রেটনার কিনতে হবে, নিজের কার্লার কিনতে হবে, নিজের ডামি ক্যারি করতে হবে, নিজের কাঁচি রাখতে হবে, সব কিছু নিজেকেই করতে হবে। এই যে লিভনের, এটা আমি অনেকদিন আগে কিনেছিলাম হিট প্রোটেকশন স্প্রে, এটা আমি খুঁজে পেয়েছি অনেকদিন আগে, মানে 7-8 মাস আগের কথা বলছি, খুঁজে পেয়েছি। এটাকে আগে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি, নাহলে ভুলে যাবো। এখন অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছে, সে আমাকে প্রণাম করতে এসছে, নে কর, প্রণাম কর ভালো করে, আশীর্বাদ করি তুমি অ্যাডমিশন টেস্টে সফল হও, তুমি একদম দুর্দান্ত রেজাল্ট করে স্কুলে ভর্তি হও। যাও বৎস, ভালো করে পরীক্ষা দাও। তুই এমন লম্বা, আমি এরম করে দেখাতে হচ্ছে মোবাইলটা। দেখুন এই এতগুলো আম আমরা আজকে কুড়িয়ে পেয়েছি, এগুলো এখন কাটবো, কেটে লম্বা লম্বা ফালি করবো। মুসুর ডাল আজকে আমি সকালে ভিজিয়েছিলাম, কারণ কালকে ভুলে গেছিলাম, কিন্তু মুসুর ডাল ভেজাতে বেশি টাইম লাগে না।
না, ওটা তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তো এটা গ্রাইন্ড করে দেবো। দেখো আমি একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল বাটবো কি না প্লেন বাটবো?
না, বেটে দে।
এখানে হচ্ছে মোচার ঘন্ট হচ্ছে, মোচা সেদ্ধ করে আছে, মুগের ডাল দিয়ে নিরামিষ মোচার তরকারি হবে। আর এখানে মুসুর ডাল বাটা হয়েছে, মুসুর ডালের দেখি বড়া ফড়া হবে। হ্যাঁ কি বলছো?
ভাল লাগছে না ইয়ে করতে।
আজ রান্না বান্না করতে ভালো লাগে, রোজ রোজ কি কারোর একই জিনিস করতে ভালো লাগে বলো? সকাল থেকে বাড়িতে 10টা মানুষ, তার জল খাওয়া, 10 রকমের খাবার, তারপরে দুপুরে আবার রাত্রেও তাই, দুপুরে খাবারটা যা এক এক খায়।
10 রকমের খাবার, হ্যাঁ, প্রত্যেকবারে সকালে আবার রাত্রেবেলায়। হ্যাঁ।
দিদিভাই মোচা রান্না করছে, বিচ্ছিরি লাগে আমার মোচা খেতে। দিদিভাইরা মোচা থোড় প্রচন্ড পছন্দ করে, আর আমি হচ্ছে একদম পছন্দ করি না।
এই প্রচন্ড পছন্দ করি না।
তুমি বলো থোড় দিয়ে পোস্ত দিয়ে হেভি লাগে, এই লাগে বলো।
আরে বেশি করে লঙ্কা দিয়ে পোস্ত দিয়ে খেয়ে দেখেছিস?
আমার একদম ভালো লাগে না ওই থোড়ের যে কচকচানি ভাব, মোচার যে কচকচানি ভাব, ওটা বিরক্ত লাগে।
ওটা কচকচানি না, পাতা হবে
হলেও তাতেও কচকচ করে খাওয়ার সময়। তুমি খেয়ে দেখবে মোচার পুরো কচকচানি ভাব কখনো যায় না, অসম্ভব।
না, পুরোটা যাবে না।
ওটাই তো বলছি, ওই যে ওই কুচকচানি ভাব ভালো লাগে।
আমার মা সেই বিশাল করে ঝাল দেয়, লাল লাল করে একবারে পোস্তটা বাটে শুকনো লঙ্কা দিয়ে, ওটা দিয়ে ইয়ে করে হুচুস করে বেরিয়ে যায়।
মানে ধরো এই যে মোচাটা আমি খেলাম না আজকে, ধরি মোচা খাই না, আমার এখন দুদিন হবে না, মানে কনস্টিপেটেড হয়ে যাবো পুরো একদম। আচ্ছা, এটা হলো আমার ব্রেকফাস্ট। এখানে কাবলি চানা আলু সেদ্ধ করে এর মধ্যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে বানিয়েছি। এই ভদ্রমহিলার জন্য আমি ওয়েট করছিলাম, ঠিক আছে, আমার হেয়ার স্টাইল মানে হেয়ার কাটিং প্র্যাকটিস করার জন্য। তো কিনে নিয়েছি, বেশ বড় চুল দেখেই নিয়েছি। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে প্র্যাকটিস করব। Your skin and hair both are beautiful. আমার স্ট্যান্ডে কাজ করেনি, ঠিক আছে, আমি এনাকে টেবিলে বসিয়েছি, টেবিলে বসে আমি সেকশন ভাগ করে রেখে দিয়েছি, আর ইনি হাজির হয়ে গেছে। একদিকে আমি পার্লারে কাজ শিখছি আর একদিকে পার্লারে কাজ করাচ্ছি।
পার্লারে কাজ করাচ্ছি।
এরকম তুমি করতে পারো না? হ্যাঁ, এত হাসছো তুমি, লজ্জা করে না?
আরে আরে মিঠুদিকে খুশি লাগে, একটু বেশি ভালোবেসে দিয়েছে নাকি বল দিনি?
মিঠুদি কত না, ব্যাপারটা শোনো, মিঠুদি কত বছর শিখে একজন বিউটিশিয়ান হয়েছে, শুধু হেয়ারের কোর্সটা করছে, ঠিক আছে। আর আমি এই জীবনে প্রথম কাঁচি ধরেছি, আমার কাঁচিটা উড়ে চলে যাবে না? আমি
তাই বলে ডাস্টবিনে তুই বল।
পুরো ভোল্ট খেতে খেতে কাঁচি উড়ে ডাস্টবিনে পড়ে গেছে। এবার ভাগ্যিস অঞ্জলিদি ছিল না। হ্যাঁ, আমি মিঠুদি করছি, মিঠুদি
আমি 10 নম্বর কেটে নিয়েছি, আমি তোমার 10 নম্বর কাটা কাঁচি পড়ে গেছে।
এই সব থেকে বড় কথা আমি চুলটাকে ধরে রয়েছি, না পারছি নিচে যেতে, না পারছি কোড়াতে। আমি বলছি মিঠুদি কুড়িয়ে দাও, আমার কাঁচিটা পড়ে গেছে। চিরুনি পড়লে 5 নম্বর কাটা, আর কাঁচি পড়লে 10 নম্বর কাটা।
আচ্ছা, ও ওগুলোকে আবার নম্বর কাটা,
পরীক্ষা এক্সামের সময়, হ্যাঁ এক্সামের সময়।
নম্বর কাটা। ওরে বাপরে।
আজকে আমি ভ্যাকসিন, মিঠুদি আমাকে ভ্যাকসিনটা করতে করতে শিখিয়ে দাও। আমার আইব্রো প্লাকিং হয়ে গেছে আর ভ্যাকসিন করেছি, এই দুটোই করেছি। পয়লা বৈশাখে ভ্যাকসিন আর আইব্রো প্লাকিং। আর এনাকে আমি এই অবস্থায় রেখে দিয়েছি, এখন আমি এনার ওপর হেয়ার কাট করবো। যে লেয়ারটা শিখেছি আমি ওই লেয়ারটাই করবো এনার ওপরে। বাট এই চুলটা না আমার হিউম্যান হেয়ার না, এটা সিনথেটিক হেয়ার, সেই জন্য আমি জাস্ট কাটিংয়ের জন্য প্র্যাকটিস করেছি। এটার ওপর ব্লো ড্রাইং করা যাবে না, ব্লো ড্রাইং করলে এই চুলটা পুড়ে যাবে। কাটিংয়ের জন্য এই জন্যই কমা দামি হেয়ার, তাও এটার 1000 টাকা দাম। আর এমনি যে হিউম্যান হেয়ার সেটা 5000 5500-এর দামই পাওয়া যায়। তো সেইগুলো আমি তার উপরে হেয়ার ওই স্টাইলিং মানে বান বা মানে ওই হয় না অ্যাডভান্স হেয়ার স্টাইলিং যেগুলো হয় সেগুলো প্র্যাকটিস করবো, ব্লো ড্রাইং করবো। আর এইগুলোর উপরে শুধুমাত্র কাটিং প্র্যাকটিস করবো। এটার যা লেন্থ আছে না, আমি মোটামুটি 3-4 বার থেকে 5 বার পর্যন্ত আমি ট্রাই করতে পারবো এই চুলটার উপরে। আর যখনই ছোটো হয়ে আসবে এর উপরে শর্ট হেয়ার কাট ট্রাই করবো, বুঝেছো? দাদাই ফোন ধরছে না তো, বাবা মানে অ্যাডমিশনের জন্য গেছে দাদা ভাই, এখন অনেক দেরি হয় বোধহয়। তুমি কি করলে? তুমি আমার কাছে ফেসিয়াল করবে?
না না,
কেন হাইড্রা ফেশিয়াল করে দেবো। আমি আর দিদিভাই এখন খেতে বসলাম। এই যে মোচার ঘন্ট হয়েছে, মুসুর ডালের বড়া ভাজা আর মুসুর ডালের আলু দিয়ে হচ্ছে ঝিঙে দিয়ে ঝোল, আর যারা ডিম খাবে তাদের ডিমের ঝোল। এখন আমরা আমাদের দুপুরবেলায় ভর দুপুরবেলায় বাইরে বেরিয়ে ফটোশ্যুট হচ্ছে।
কে করছে না Mou Mukherjee?
আমি ফটোশ্যুট করছি আর আমার দুটো অ্যাসিস্ট্যান্ট দেখুন সারাক্ষণ আমার কাছে কাছে ঘুরে। আমি বলছি ভেতরে যা গরম লাগছে না, আমার গরম লাগছে না। ওখান থেকে সাদা ইয়েটাতে নাইটি পরে ছুটে এসে আমি তুলে দিচ্ছি।
এ দূর বেরো
তাহলে ড্রেসটা চেঞ্জ করে এসো,
না তো। আমি কি থোড়ি ইয়ে করবো নাকি? যা না না,
একবার করে এসো না দেখি। আর তোমার ইনস্টাগ্রামে দেবে, সবাই দেখবে।
তুমি নাইটি পরে লা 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 লা।
এরকম করতে করতে আসবো নাকি?
হ্যাঁ না, এরম ভাবে এরম ভাবে না তো এরম লা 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 লা।
ওটা তো ঠাম্মিকে আসতে বল, ঠাম্মির নাইটিটা হেভি ফ্লেয়ারি ফ্লেয়ারি পুরো দিয়ে দেবে। হ্যাঁ, আমার একদম মেন এন্ট্রান্সে দুদিকে দুটো এই কাগজ ফুলের গাছ লাগাচ্ছি, একদিকে সাদা উঠবে একদিকে হলুদ।
হলুদ পেলে রানী পেলে না?
দুটো বেশ ভালো দেখতে লাগে, বিশেষ করে সাদাটা যখন ঝাড় হয় মানে একদম লুকটাই চেঞ্জ করে দেয় ঘরে। এই যে কুড়িয়ে পাওয়া আম কেটেছিলাম, সেইগুলো খেয়ে সবারই দাঁতে দাঁতে দাঁত গজিয়ে গেছে, এত টক।
বিরাট টক রে বাপরে।
এটাকে ভালো করে ছেঁচা করে মাখতে হয় বুঝলে, একটু চিনি নুন লঙ্কা দিয়ে।
আমি না, তারপর চিনি দিয়ে ভালো লাগবে না, চিনি মিষ্টি, তারপরে নুন আর লঙ্কা দিয়ে মাখবো।
চিনি ফিনি দিলে তাহলে বেশ খেতে টেস্টি লাগে। চিনি চিনি নুন লঙ্কা, হ্যাঁ দে মুখে তার।
মহিলাকে অনেকদিন ধরে ওয়েট করিয়েছি, এরপরে এনার হেয়ার কাট আমি করে দিই, ওনার নাহলে চুলে দলা পেকে যাবে। ফ্যানটা ওয়ার্ক মানে কাজ করছে না, সেজন্য আমি এখানে বসিয়েছি এনাকে। বাট আমি প্রথমবার ভালো করে লেয়ার কাট কেটেছি। তাহলে ব্লো ড্রাই করা যাবে না এখানে, নাহলে বোঝা যেত কটা থাক থাক লেয়ার পড়েছে বা কিছু। যদি আমি খুব নিচে থেকে কেটেছি, কারণ আরও অনেক হেয়ার কাট প্র্যাকটিস করা আছে এটার ওপরে। ফাইনালি আমি করেছি, আমি করেছি নদী, আমি করেছি। এর আগের বার যেদিন করেছিলাম না, সেদিন আমি গাইডলাইন পাচ্ছিলাম না, সব গুলিয়ে ঘেঁটে গেছিলো। বাট আজকে আমি সামনে থেকে পেছনে সমস্ত গাইডলাইন পেয়ে গাইডলাইন অ্যাকর্ডিংলি কেটেছি।
এখানে টাকলু।
হ্যাঁ, ওদের টাকলু থাকে, আমাদেরই থাকে। চল, গুড ইভিনিং এভরিওয়ান। এখন আমি, দিদিভাই, দাদাভাই সবাই রেডি, বাবান ঘরে আছে। নদীকে আমি যাবো রুকসোনার কাছে পড়তে দিতে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমিও রয়েছি রাগের মধ্যে।
ও মা গো, ওখানে সাপ থাকে। এখন নদীকে রুকসোনার কাছে পড়তে দিয়ে আমি, দিদিভাই, দাদাভাই দিদিভাইদের বাড়িতে যাবো। মা আবার পেছনেই দেখুন, ও কি মারপিট লেগেছে।
আমার ঘরে যাবি কেন? আজকে টিউশনের ছুটি।
কেন টিউশনের ছুটি কেন আজকে?
আজকে আমারও।
এই তুই এত ভালো বাংলা কি করে বলতে শিখলি নিতাংশ? হ্যাঁ,
ও বলে তো অবশ্যই।
হয়েছে একদম মাখা মাখা করে আলুর দম আর সাথে পরোটা। মানে এই থাল কেন?
একটা যেটা ভিডিওতে দেখাও না। হ্যাঁ, ভুল করতে এবার কি ছেড়ে দে।
আমি মিস্টার মুখার্জি যেখানে চুল পাচ্ছি তুলে দিচ্ছি।
হ্যাঁ,
দিদিভাইকেও তুলে দিয়েছি পায়ে। দিদিভাই দেখাও কেমন ঝড়,
না, আমারটা বোঝা যায়নি খুব একটা, আমি বুঝতে পারবো না।
কি সুন্দর তুলছি বলো চটাচট।
হ্যাঁ, উঠছে, আমি বুঝতে পারছি। ভুরু আছে খুব হালকা, আমার ভুরু কোনোদিন প্লাগ খুব কম,
তোমার ভুরু তো বেরোয় না, মানে দিদিভাইয়ের ভুরু এরকমই আছে, মানে এগুলো কোনোদিন বেরোয় না।
আমার প্লাগ করতে হয় না।
এই নদী অনেক ভুরু, চল নদী।
নদী নদী মা
হ্যাঁ, বন্ধু প্লাগ করে নি।
আমার
এক ধরনের বিরাট
করে দাও।
এই বাবানকে কালকে ধরে বেঁধে শোয়াবে তো, ওকে করে দেবো ভুরুটা প্লাক
নেতা। ও তো চায় যে মাঝখানের গুলো যেন পরিষ্কার থাকে,
কি, তারপর দেখবো ভুরুটাই উঠে গেছে।
বাগানে উঁচিলা করে দিবে।
না না উঠবে না, আমি আমার ওপর বিশ্বাস রাখো, এক ফোঁটা উঠবে না।
ও
আমি বুঝতে পারি এই কোথায় যে কোন চুলটা উঠবে, এবার আমি বুঝতে পারি। ওই যে টেনে নিয়ে আসছি সেখানটাতে তো বোঝা যাচ্ছে।
ওই মাঝখানে ওই জোড়া বুড়ি পছন্দ নয়, বাবানের হচ্ছে জোড়া বুড়ু, ও হচ্ছে কালকে ডাকবি।
হ্যাঁ তো দাও, আমি মাঝখানটা তুলে দেবো।
আমার করে দাও তাহলে।
আমি এক হাতে কাঁদছি আর এক হাতে আইব্রো ইয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, যার যেখানে পাচ্ছি তুলে দিচ্ছি। একদিন তুমি ঘুমোবে, ঘুম থেকে উঠে দেখবে একটাও তোমার চোখের পাতা নেই, সব উড়ে গেছে।
হ্যাঁ মেরে এবারে ঘেটে ঘ বানিয়ে দেবো তোকে, যদি আমাকে তুই করিস।
দেখো মাছের চোখে শোনো, মাছের চোখের পাতা নেই, ওই জন্য মাছ চোখ বন্ধ করে ঘুমায় না, চোখ খুলে। তোমার চোখের পাতা যদি আমি তুলে নিই, তুমিও চোখ বন্ধ করতে পারবে না, এরকম করে ঘুমাবে রাত্রিবেলায়, ঠিক আছে?
বুঝেছি, তারপর তোকে আমি বোঝাবো, হলো?
এই যে এইটা লাটায়ের ঘুড়ি, এটা ঘুড়ির দড়ি, চড়াস চড়াস করে ছেড়ে।
আমি তারপর তোকে বুঝাবো, তুই আমার উপর করে, আমি যদি বলি তাহলে করে দিবি।
চল তোমার চুলটা কেটে দিই এখন, কি সুন্দর লেয়ার কেটেছি, ব্লো ড্রাই করতে পারছি না।
এখন তুই কিছু করতে পারবি না, চুলটা দেখ কিরকম লিকলিক করছে।
তুমি যে বললে তুমি যে বললে বিরুনি করতে।
হ্যাঁ তুমি যে বললে মামা, আমি ওকে রাত্রেবেলায় বলেছি যে তুই চুলটা রাত্রেবেলায় করবি।
এই আইব্রো করতে করতে হাত কেটে যাচ্ছে না, এটাতে ঘষে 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 ঘষে।
হ্যাঁ এই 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 সুতোটা প্রচন্ড ধার, মানে তো এরকম এরকম করতে করতে।
মানে এতবার এরম এরম করছি তো পুরো আঙুলগুলো কেটে যাচ্ছে পুরো।
এটা
রাত্রি এখন 11:45 বাজে, সবাই শুয়ে পড়েছে, বাট মিস্টার মুখার্জি হঠাৎ করে একটা ফোন এলো, ওকে এখন এমার্জেন্সিতে চলে যেতে হলো আর কি। ওর কালকে সকালবেলা মিটিং ছিল, তো কালকেই সকালবেলা মিটিংয়ে যেত, বাট ওর ম্যানেজারের ফোন এলো, বললো আজকেই চলে যেতে, কারণ ভোরবেলায় উঠে যেতে হবে, তার থেকে মানে ওদের সাথেই থাকতে বললো আর কি, ওখানেই থাকবে, থেকে কালকে সকালে মিটিং অ্যাটেন্ড করে হয়তো দুপুর মানে সন্ধ্যে ফন্ধ্যের দিকে ফিরবে।
কখন গেল?
এইমাত্র গেল। তো হচ্ছে প্ল্যানিং, ঠিক আছে, ভোরবেলা বেরিয়ে মানে ওই 3টের সময় বেরোনোর থেকে আমরা রাত্রে গিয়ে আরামসে শুয়ে কাল সকাল সকাল উঠে মিটিং অ্যাটেন্ড করা বেটার হবে। তো এখন আমি দেখছি কাফির দেখছি জি5-এ, দেখতে দেখতে ঘুমোবো। Good night.